বন্ধুরা, এই যে উপরের ভিডিওটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, একজন আরেকজনকে থাপ্পড় মেরেছে। কি জন্য থাপ্পড়টা মারা হয়েছে হয়তো অনেকে এখন পর্যন্ত জানেন না, হয়তো দুই চারজনে অনেক ভিডিও দেখার পর কমেন্টে হয়তো বুঝতে পারছেন। তো আমি জানাইতেছি কি জন্যে এই ঘটনাটা হয়েছে, কি জন্য থাপ্পড় মারা হয়েছে, আর থাপ্পড় মারা ব্যক্তিজন অ্যারেস্ট করা হয়েছে নাকি সেটাও বলবো। আর যাকে থাপ্পড় মারা হয়েছে সে আমাদের আসামের। তো আমি আপনাদেরকে ডিটেলস জানাইতেছি, আপনারা দেখতে থাকুন। আর কথা হলো যে দেখেন কত নিকৃষ্ট খারাপ মেজাজের মানুষ হইলে একটা বিমানের মধ্যে এরকম ঘটনা ঘটাইতে পারে। সে মনে করছে এটা তার বাড়ি, হয়তো তার ছেলে বা তার ভাই, মানে মনে চাইছে আর পটস করে মানে মাইরিয়া দিছে। এটা কোনো কথা হইলো? কত খারাপ মেজাজের হইতে পারে। তো ঘটনাটা যাই হোক, বেশি পেশাল না পারি আর। তো কারণ হলো যে এই ছেলেটা যাকে থাপ্পড় মারা হয়েছে, এই টুপি আর দাড়িওয়ালা ছেলেটা, ইনি অস্বস্তি বোধ করছিলেন। এখানে যেখানে বলতেছে শোনেন।
Hey, he's getting a panic attack. Just give him some water.
হ্যাঁ, শুনলেন যে he is getting panic attack. তার মানে প্যানিক অ্যাটাক মানে হঠাৎ আতঙ্ক, তার মানে ভয় করছে, হঠাৎ মানে আতঙ্ক হয়ে গেছে। আর আতঙ্ক হওয়ার জন্য সে ফ্লাইট থেকে নাইমা যাইতে চাইছে, আর ফ্লাইটের ভিতরে অল্প অস্বস্তি বোধ করছে, তার মানে নাইমা যাইতে চাইছে, মানে অল্প মানে কইছে সবাইকে। তখন এই ক্রু মেম্বার যে আছে, ক্রুরা এসে তাকে বুঝাইছে। দেখেন ক্রু মেম্বারটা একদম আবেগিক হয়ে গেছে। তো যাই হোক, মানে কারণটা হলো ওইটাই যে অস্বস্তি বোধ করছিল, প্যানিক অ্যাটাক মানে হঠাৎ আতঙ্ক হয়েছিল, ভয় করছিল, তার জন্য ফ্লাইট থেকে নেমে যাওয়া চাইছিল। বারবার এই কথাটা কইছে, মানে এইগুলা মানে অনেক, দেখেন এখানে দেখেন।
ना, आप मारा क्यों उसको? उसके लिए बदनाम हो रहा है। तो प्रॉब्लम होगा, लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको।
এ বলতেছে যে আমাদের প্রবলেম হয়েছে। পিছনের যে ক্যামেরা করছে সে বলতেছে যে প্রবলেম তো সবার হয়েছে, তাই তুমি মারবা। এই পিছনের ক্যামেরা করা মানুষটাকে ধন্যবাদ জানাই। তো যাই হোক, ঘটনা হলো ওইটাই যে নেমে যেতে চাইছিল আর মানে কিছু অস্বস্তি বোধ করছিল, আতঙ্ক করছিল, তাই সবারই মানে প্রবলেম হয়েছিল। কিন্তু যে মারছে, মারাটা কিন্তু একদম মানে ভুল হয়েছে, এটা আইন মতো ভুল। দেখেন এই যেখানে একটা আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, দেখেন যে এই আইন মতে ওনার কি জানি এখন জেল হইতে পারে। কিন্তু এখন ঘটনা হলো যে আর একটা কথা, যে যাকে থাপ্পড় মারা হয়েছে সে এখন কোথায় আছে, হয়তো আপনারা ভিডিওতে শুনছিলেন যে তাকে পাওয়া যেতেছে না, আলহামদুলিল্লাহ তাকে পাওয়া গেছে। তো যাই হোক, এখন কথা হলো যে এই যে থাপ্পড়টা মেরেছিল তার কি হয়েছে, তাকে দেখেন যে Indigo একটা ক্লিয়ারিফিকেশন দিয়েছে। দেখেন
মেইন কথাটুকু পড়ে দেখাই, handed over to the security authorities upon arrival। যে মুম্বাই থেকে কলকাতা যখন ফ্লাইটটা অ্যারাইভেল হলো, মানে উপস্থিত হলো, তখন ওখানকার সিকিউরিটির হাতে ওই অভিযুক্তকে, মানে যে থাপ্পড় মারছে তাকে তুলে দেওয়া হয়েছে।
দেওয়ার পরে এখন কি হয়েছে, এখনো কি সে কি জেলে গেছে কি?
তো আমি যতটুকু শুনলাম সে এখন জেলে জানায়, ওই যাকে থাপ্পড় মারা হয়েছিল তার সাথে আর এর সাথে আপোষ হয়ে গেছে, হয়তো ভুল টুল স্বীকার করছে, তারপরে পুলিশ তাকে ছাইড়ে দিছে।
তো অভিযুক্তকে ছাইড়া দেওয়া কি ঠিক হয়েছে? আপনাদের মতামত জানাইবেন কমেন্ট করে।